মিষ্টির বাড়িতে আজকে বরফ দিয়ে ভর্তি হয়ে গেছে, তার পুরো বাগানটাই বরফ দিয়ে ভর্তি হয়ে গেছে, পুরো জায়গাটা। চলো গাইস আমরা সামনে একটু দেখে আসি কি অবস্থা। এই পাশেও তো বরফ দিয়ে ভর্তি, ওই পাশেও দেখি একই অবস্থা, বরফ দিয়ে পুরো জায়গাটা ভর্তি হয়ে গেছে। আর পুরো জায়গাটার মধ্যে তুষার পড়তেছে কেন আমিও জানি না। কালকেও গরম ছিল, আজকে এইখানে তুষার পড়ে ভর্তি হয়ে গেছে। যাই হোক গাইস, আজকে হচ্ছে আমরা মিস্ত্রির মেইন দরজা দিয়ে না, আজকে হচ্ছে আমরা মিস্ত্রির মই দিয়ে মিস্ত্রির ফার্স্ট ফ্লোরে যাব। আর আমরা ফার্স্ট ফ্লোরেও গিয়ে দেখবো যে এইখানে পুরো জায়গাটা কি অবস্থা। গাইস এইখানেও পুরো জায়গাটা বরফ দিয়ে ভর্তি, আর আমরা হচ্ছে একটা এনার্জি ড্রিঙ্ক পাইয়া গেছি। যাই হোক গাইস, আমরা সেই এনার্জি ড্রিঙ্কটাকে খেয়ে ফেলেছি। এবার হচ্ছে আমরা ছোট জায়গা দিয়ে পার হয়ে অপোজিট সাইডে চলে এসে পড়ছি সেই মিস্ট্রির ফার্স্ট ফ্লোরে। আর এইটা কি মিউজিক রুম। গাইস আমরা আগে ছিলাম জিম রুমে, আর এখন চলে আসলাম মিউজিক রুমে। যাই হোক গাইস, মিষ্টি এখানে নাই, আমাকে হচ্ছে এইখান থেকে যাইতে হবে টিউটোরিয়াল রুমে। চলো গাইস এবার সামনের দিকে যাইতে দেখি এটা কি গাইস, স্কাল্পচার রুম। আমরা স্কাল্পচার রুমে ভালো করে একটু খুঁজে দেখি এইখানে হচ্ছে আমরা একটা ছুরি পাই কিনা। আরে ইয়ার, এইখানে তো একটা ছুরিও নাই। আর এবার হচ্ছে আমাকে কিচেন রুমে যাইতে বলতেছে। আরে ইয়ার, মিষ্টি আমাকে দেখে ফেলছে, I have to run now, যত দ্রুত সম্ভব। গাইজ আমরা দৌড় পারতে পারতে মিষ্টির রুমের যখনই দরজাটা খুলছিলাম তখনই মিষ্টি এসে আমাকে খপ করে ধরে ফেলে। আমরা অলরেডি মিষ্টির বাথরুম দিয়ে আবার মিষ্টির কিচেন রুমের দিকে রওনা হয়ে গেছি, কারণ আমাকে যেতে হবে কিচেন রুমে। আর কিচেন রুমে এইখানেই ছুরি রয়েছে, আর আমরা সেই ছুরির পাশ দিয়ে চলে আসলাম মিষ্টির সেই ফ্রিজের কাছে। দেখি গাইস মিষ্টির ফ্রিজে কিছু পাই কিনা। ও গাইজ, মিষ্টির ফ্রিজে ইয়া বড় একটা কেক, তবে মিষ্টি খাইয়া অনেকটাই কমায় রাখছে। আর আমাকে এটা কাটার জন্য একটা ছুরি লাগবে। I don't know where it is, I have to find now. চলো গাইস এবার আমাকে সামনের দিকে যাইতে হবে। এই তো গাইস আমরা সেই ছুরিটাকে পাইয়ে গেছি এবং আমরা সেই ছুরিটাকেও নিয়ে নিয়েছি। চলো গাইস এবার মিষ্টির সেই কেকের মধ্যে কুপাকুপি কুপাকুপি করা যাক। এই তো গাইস আমরা মিষ্টির সেই কেকটাকে কুপিয়ে একবার অর্ধেক করে ফেলছি। আর আমাকে এখানে কিছু জিনিস দিতে বলতেছে, স্পয়েল। গাইজ স্পয়েলটা কোথায় আছে? চলো গাইস এবার লোকেশন অনুযায়ী যাওয়া যাক এবং খুঁজে আনা যাক সেই স্পয়েলটা কোথায়। এবার হচ্ছে আমরা মিষ্টির সিঁড়ির নিচে, আরে ইয়ার মিষ্টির সেই সোফার সেটের সামনে রয়েছে স্পয়েলটা। এই তো গাইস আমরা পেয়ে গেছি। এবার হচ্ছে আমাকে এই স্পয়েলটা নিতে হবে। এই তো গাইস আমরা অলরেডি স্পয়েলটাকে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমাকে এইটাকে ঢালতে হবে মিষ্টির সেই কেকের মধ্যে। গাইজ আমরা অলরেডি ফ্রিজের কাছে চলে এসে পড়ছি এবং মিষ্টির সেই কেকের মধ্যে স্পয়েলটাকে ঢেলে দিয়েছি।
এই তো আমাদের স্পয়েলটা ঢালা অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং আমাকে আরেকটা জিনিস খুঁজতে হবে, জানি না গাইস জিনিসটা কি, তবে আমাকে খুঁজে আনতে হবে। লোকেশন অনুযায়ী আমরা সেই সুপার সেটের সামনে চলে এসে পড়ছি এবং পাইয়ে গেছি সেই জিনিসটা। আর এবার নেওয়া যাক, হয়তো গাইস এটা কোনো সুপার গ্লু হবে। আর আমাকে এবার মিষ্টির সেই আইসক্রিমের মধ্যে এটাকে মিক্স করে দিতে হবে। এই দেখো আমরা জাম্পিং করে মিষ্টির কিচেন রুমে ঢুকে গিয়েছি আর আমরা সেই কেকের মধ্যে সেই স্প্রেটা করে দিয়েছি যেন মিষ্টি বুঝতে না পারে যে এই কেকটা কাটা হয়েছিল। আমাকে এইখান থেকে যত দ্রুত সম্ভব দৌড়ে পালাতে হবে। আমরা হচ্ছে এবার মেন দরজা দিয়ে দৌড়াবো না, কারণ মিষ্টি আমাকে তাড়া করবে। মিষ্টিটা রয়েছে সিঁড়ির উপরে। আমরা সেই জানালার কাছে চলে এসে পড়ছি এবং জাম্পিং করে সুইমিং পুলের কাছে চলে এসে পড়ছি। আরে ইয়ার পুরো জায়গাটা বরফ দিয়ে ভর্তি, মানে মিষ্টির পুরো বাড়িটাই অলরেডি বরফ দিয়ে ভর্তি হয়ে গেছে। আর এবার দেখা যাক মিষ্টিটা অলরেডি কিচেন রুমে ঢুকে গিয়েছে। আরে মিষ্টি তো যাচ্ছে সেই কেকের বগলে, যখনই কেকটা খাইছে তার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তার পরবর্তীতে নিকি এবং তানিকে বন্ধু বানিয়ে তারা বাজি ফোটাতে থাকে এবং সেখানে নেক বড় ছিল। এইটার জন্য তোমরা অবশ্যই একটা লাইক করে দিবে।